ভোরের শিশির, শীতের কুয়াশা, রাতের নিস্তব্ধতা, পাখিদের কলরব, নদীর অবিরাম বয়ে চলা, সাগরের বুকে উথাল পাথাল ঢেউ, সবখানে সব কিছু ঠিকঠাক, কেবল আমাদের জীবনের কোথাও যেন এক নীরব ছন্দপতন। সেখানে সুর, তাল আর লয়ের কোনো হিসেব মিলছে না। প্রতিদিন একটা একঘেয়েমি চক্রে কেটে যাচ্ছে জীবনের প্রতিটি মুহূর্ত। মাঝে মাঝে হাপিত্যেশ লাগে, এভাবে একটা জীবন চলতে পারে? কি পাওয়ার বদলে কি হারাচ্ছি জীবন থেকে? এভাবেই কি ক্ষয়ে যাওয়ার কথা আস্ত একটা জীবন? প্রশ্নগুলো অনেকের, কিন্তু উত্তরগুলো যেন কোথাও বিন্যস্ত করা নেই। জীবনে একটা বদল প্রয়োজন, একটা পরিবর্তন ভীষণ জরুরি, তা আমরা জানি, কিন্তু কিভাবে শুরু করব? ঠিক কোথা থেকে যাত্রা শুরু করব নতুন একদিনের? কিভাবে মেলে ধরব নিজের সবটুকু সম্ভাবনা? কিভাবে পেছনে ফেলে আসব সকল ব্যর্থতা যা আমাকে আর কুরে কুরে খাবে না কোনো দিন? যে অন্ধকারে হারিয়ে খুঁজে বেড়াচ্ছি নিজেকে, কিভাবে সেখানে ঘটবে আলোর স্ফুরণ? একটা নতুন ভোরে দক্ষিণের জানালার পাশে বসে কিংবা পছন্দের কোনো জায়গা আর সময় সুযোগ বুঝে খুলে বসতে পারেন এবার ভিন্ন কিছু হোক বইটি। যে প্রশ্নগুলোর উত্তর পাবার আশায় আপনি চাতক পাখির মতো তাকিয়ে, হৃদয়ের উঠোনে যে এক পশলা ঝুম বৃষ্টির প্রতীক্ষায় আপনি গুনে চলেছেন অজস্র প্রহর, ইনশাল্লাহ বইটি আপনাকে সেই কাঙ্ক্ষিত মুহূর্তগুলো উপহার দেবে। জীবনের এক নতুন উপাখ্যান রচনায় বইটি হতে পারে আপনার নিত্যদিনের সাথী। এবার ভিন্ন কিছু হোক জাগরণের এই জাগ্রত জোয়ারে। এমন আরও অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে প্রেস করে রাখুন।